কৃষি খাত নিয়ে এক আলোচনায় বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন বলেছেন, আগের সরকার ভুয়া পরিসংখ্যান দিয়ে ফ্যাসাদ তৈরি করে গেছে। প্রাণিসম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার বলেছেন, শহরের ভোক্তাদের খুশি রাখতে গিয়ে অনেক ক্ষেত্রে কৃষককে ঠেকানো হচ্ছে। আরেক সেশনে পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, দস্যুদের ঠেকাতে পরিবেশ অধিদপ্তরকে না বলার অধিকার দিতে হবে। রিজভী নেওয়াজের রিপোর্ট।
আমি শুধুমাত্র দেখাচ্ছি যে আমাদের
হোটেল সোনারগাঁওয়ে দৈনিক বণিক বার্তার আয়োজনে কৃষিখাত নিয়ে আলোচনা। খাদ্য নিরাপত্তা ও কৃষকের ন্যায্যতা, কৃষি উৎপাদন ও প্রাণ প্রকৃতি এবং খাদ্যের বাজার, সরবরাহ দেশজ সক্ষমতা শিরোনামে তিনটি কর্ম অধিবেশনে কৃষির খাত উপখাতের অংশীজনেরা অংশ নেন।
2030 সালের মধ্যে হেক্টর প্রতি 10 মেট্রিক টন উচ্চ ফলনশীল ধানের জাত ও 15 মেট্রিক টন উৎপাদনশীল হাইব্রিড ধানের জাত আমাদের উদ্ভাবন করতে হবে।
60-70 লাখ টন গম আমদানি করতে হয়, 10-15 লাখ টন চাল আমদানি করতে হয়, তখন খাদ্যের স্বয়ম্ভর এই কথাটা বলা খুব শোভা পায় না।
বালাইনাশকগুলো একসময় আমাদের দেশে বিনামূল্যে প্রদান করা হতো। এই যে বাজারটার 55% মার্কেট মাত্র 5টা বহুজাতিক কোম্পানি তার 8টা প্যাটেন্ট প্রোডাক্ট দিয়ে এটা দখল করে রাখছে।
আমরা বারবারে বলি খালি জমি কমে যেতেছে, কিন্তু আমাদের তো নতুন নতুন আইল্যান্ড আসতেছে, এটা আমাদের নদীতেও আসে, এটা আমাদের সাগরেও আসতেছে। এগুলি সবগুলাই কিন্তু আলটিমেটলি আমরা কৃষিতে ব্যবহার করতে পারি।
এই যে খাদ্য বিষাক্ত হচ্ছে, এই বিষাক্ত হওয়ার প্রক্রিয়ার মধ্যে দিয়ে বাংলাদেশে কিন্তু জিডিপি অনেক গ্রোথটা অনেক বেশি হচ্ছে।
জন্য সংরক্ষণ ব্যবস্থাটা আমাদেরকে আরও একটু উন্নত করতে হবে। সেটার জন্য আমাদের উদ্যোক্তাদের জন্য সরকারি সে সুযোগ সুবিধা বা সরকার কিভাবে আমাদেরকে সাহায্য করতে পারে।
খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার সাথে সাথে উৎপাদক এবং বাজার ব্যবস্থার সঙ্গে জড়িতদের স্বার্থ সংরক্ষণে কাজ করবে সরকার, আশ্বস্ত করেন উপদেষ্টারা।
কৃষি আর প্রাণী সম্পদ যখন আলাদা হয়ে গেছে, সেখানে আমাদের সংঘাত আছে। যে জলাশয়গুলোকে রক্ষা করতে চাচ্ছে, তখন কৃষিতে ব্যবহৃত কীটনাশকের কারণে আমাদের মাছ মারা যাচ্ছে।
বলেন তো, বাংলাদেশে কোন পেশাজীবীরা আজ পর্যন্ত ধর্মঘট করে নাই? সে কখনো বলে নাই যে আমি উৎপাদন করব না। এটা হচ্ছে কৃষকেরা। কিন্তু সেই কৃষক সুরক্ষায় আমাদের স্পষ্ট যেন নীতিমালা হয়, সেটার জন্য আমার জানা মতে কৃষি মন্ত্রণালয় কাজ শুরু করে দিয়েছে।
আমরা গত বছর দেখেছি, আমি যখন দেখছি যে আলুর উৎপাদন হয়েছে 1 কোটি 6 লক্ষ টন, কনজামশন 80 লক্ষ টন, আলুর দাম 90 টাকা হয়ে গিয়েছে। কোনোভাবেই কলাবরেট করছে না একটার সাথে আর একটা। Why? Because statistics are wrong.
নিত্যপণ্যের বাজার ঠিক রাখতে গণমাধ্যম এবং সুশীল সমাজের কাছে গঠনমূলক সমালোচনার প্রত্যাশা করেন নীতি নির্ধারকেরা। Rizvi Nawaz, Channel I, Dhaka.